পুরী ভ্রমণ করতে গেলে বন্ধুরা তিন চার দিন হাতে নিয়ে যাওয়া মানে খুবই অসুবিধা, কারণ এখানে এত সুন্দর সুন্দর মন্দির আছে, এত সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো তুমি তিন চার দিন ঘুরে দেখ মানে কমপ্লিট করতে পারবে না। তাই এসেছিলাম সাক্ষী গোপালের কাছে, ঠাকুরকে দেখতে এসেছি। তা ভিতরে যেহেতু মোবাইলের মানে অ্যালাউ নেই, তা ঠাকুরের ছবি তোমাদের দেখাতে পারলাম না। তা বাইরে এসেছি, এখানে ইমলিতলা, ইমলিতলায় সবাই বসে আছে, ঠাকুরের মন্দিরের সব কথা কথোপকথন শুনছে। তা এই দেখো মন্দিরের ভিতরটা তোমাদের বাইরে একটা মন্দির ছিল, সেটা তোমাদের দেখাচ্ছি, ভেতরে তোমাদের দেখাবো সেখানে মোবাইলের অ্যালাউ নেই, মোবাইলটা জমা দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হয়েছিল। তা ভেতরে দেখো কিছুটা মন্দির তোমাদের দেখাই ঘুরে ঘুরে, অনেক মানুষ এখানে দেখতে আসছে। আর যেহেতু পুরী, এখানে জগন্নাথ দেবের তো কার্টুন বলো, মন্দির বলো, মূর্তি বলো, সবই থাকবে। তাই দেখো সকলেই এসছি আমরা অটো ভাড়া করে, অটো ভাড়া করে আমরা এসছি মন্দির দেখতে। দেখো মন্দিরটা কত পৌরাণিক দেখেছো, মন্দিরের প্রতিটা গায়ে গায়ে মানে মূর্তি খোদাই করে রাখা আছে, এত সুন্দর মানে কারুকার্য কি বলবো, এত সুন্দর কারুকার্য দেখলে মাথা ঘুরে যাবে। তা বন্ধুরা মন্দির দেখে সোজা হোটেলে চলে এসেছি। সকালে যেহেতু খুব সকালে বেরিয়ে গেছিলাম, সকালে যে খাবার রেডি হয়ে গেছে আমাদের, একটু মানকচু সিদ্ধ দেওয়া হয়েছিল, গরম ভাত। আর আমরা রান্না বাড়া করেই বেরিয়েছিলাম, খুব ভোরে উঠে রান্না টান্না করেই গেছি। যেহেতু এসে সবার খিদে পেয়ে যাবে, এসে রান্না করে খাওয়া তো সম্ভব না। মুসুরির ডাল, আলু সোয়াবিনের তরকারি, এখানে স্যালাড কাটা আছে, লেবু, শসা আর তোমার কচু সিদ্ধ। আর এই দিয়ে সকালটা খাওয়া হয়েছে। তারপরে বন্ধুরা একটু মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। মন্দিরে, এই মন্দিরও মোবাইল মানে জমা রেখে ভেতরে ঢুকতে হয়েছে, তোমাদের প্রথমে বলেছিলাম। তা বাইরের থেকে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখো মন্দিরটা, দূর থেকে যেমন সুন্দর, ভেতরে গেলে আরও চোখ জুড়িয়ে যাচ্ছে, এতটাই সুন্দর। তাই দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, ভেতরে ঢুকবো কি মন্দিরের বাইরে মোবাইল রেখে যেতে হচ্ছে। তা যে হোটেলে ছিলাম বন্ধুরা, অ্যাকোরিয়াম আছে একটা বড় মানে মাছের অ্যাকোরিয়াম। আর হোটেলে রুমে এসে দেখো হ্যাঁ অ্যাকোরিয়ামটার মধ্যে শুধু শার্ক মাছ বড় বড়। তা ভাইপো আর মেয়ে সেগুলো দেখছে, এত বড় বড় মাছ কি বলবো, মানে পাঁচটা মাছ আছে, বড় অ্যাকোরিয়াম তো, পাঁচটা মাছে মানে অ্যাকোরিয়ামটা জুড়ে আছে। ওরা প্রচুর বায়না করছিল যে আমরা উঠে উঠবো, তাই তিন ভাই বোনকেই উঠে উঠিয়েছি। আমার ভাসুরের ছেলে, আমার ছেলে, আমার মেয়ে আর আমার ভাইপো, ওরা তিনজনায় উঠেছে উঠে। তা এই দেখো উঠে উঠে ওরা তো খুব মজা পাচ্ছে। এই দেখো তিনটে মিলে উঠে উঠে বসে আছে। আর বাড়ি এসে আবার রুমে এসে যে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সকলে অনেক মানুষ তো বন্ধুরা, কিনে খাওয়া অতটা অসুবিধা হয়ে যায়, তেল মশলাটা চড়া পড়ে। তা খাওয়া দাওয়া করে বন্ধুরা রাতে আবার একটু বেরিয়েছিলাম মন্দিরে। সেদিনকে আমরা সারাটা দিনই প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর ঘোরাঘুরি করেছি বন্ধুরা। এখানে জায়গায় জায়গায় জগন্নাথ দেবের, জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিনজনার মূর্তি দিয়ে বিভিন্ন রকমের মন্দির এখানে নতুন নতুন সব তৈরি করেছে। পাঁচ বছর আগে যখন এসেছিলাম বন্ধুরা, তখন কিন্তু এতগুলো মন্দির মানে তোমার ছিল না। এখন দেখছি মন্দিরগুলো আরও বাড়িয়েছে। যেহেতু মানুষের পুরী মানেই মানুষ একটা মনে করে যে সুন্দর জায়গা, এখানে একটা বেড়াতে আসলে ভালো লাগবে। একটা এই যে অ্যালবাস্টার টিন দিয়ে মন্দিরটা পুরো ঘিরে রেখে দিয়েছে। এখানে যত সম্ভব প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, কোনো অনুষ্ঠানে হয়তো এখানে প্রসাদের ব্যবস্থা করে। মন্দির টন্দির ঘোরা হয়েছে বন্ধুরা প্রচুর। তাই দেখো অটোয় করে সোজা হোটেলের দিকে আসছি। হোটেলের দিকে আস্তে আস্তে সবাই মিলে একটু কথা বলছি, ভাই আছে, ভাইপো টাইপো সবাই আছে। তার সাইডে একটা মন্দির আবার দাঁড় করিয়ে বলছে যে একটু এই মন্দিরে দেখো, ঠাকুরগুলো ভালো লাগবে। তাই দেখো ভাইপো মেয়ে দুজনা মিলে এখানে সব মহাদেবের বাহক বসে আছে, তার তার কাছে গিয়ে একটু কথা বলছে। রাতে এসে বার বন্ধুরা রাতের খাবার করে সবাই ঘুমিয়ে পড়েছি। সকলেই ভালো থেকো বন্ধুরা, দেখাচ্ছে পরের ভিডিও। টাটা।